বেবি, তোর লইয়া আর আমি খাইতাম না।
আরে আব্বা, এটা কি করেন? এটা আমার বউ, আপনার বউ না তো।
দুই দই হোক, তাইরে আমি ছাইড়া দিমু। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোরে আমি তালাক দিলাম।
হ্যাঁ, আমার বিয়া করে আইন না। হের বাড়ি কামলা বানাইলিছে। জামাইছে একটা লেবরা সুদা। না পারে ঘরে দা, না পারে বাইরে দা। যেমন হের ঘরে কামলা আমি। আমার জীবনটা শেষ। কইছি আমার বিয়া দিস না। এরপর ওই আমার শান্তি হইলো না। জীবনটা শেষ, নষ্ট বানাইলিছে। কইছি আমার বিয়া দিস না, এখন আমার দিছে। গুলামের পুতর ধরে দিছে আমার বিয়া।
ও বউ, বউ, ওগো, কি হইছে তোমার?
ও মাই গো, অন্ধ করে মুতুর দা। আমি কি তোর ঘরে তেল, নুন, মুস, ইটা জোগাইবার মেশিন? আমার কিন্তু মেশিন আনছ? কোনটা যেন অতিষ্ঠ বানাইলিছে তো করে। জীবনটা শেষ। দিব আসুন দা বাড়ি, গোলামের পুত। আসুন তো মানুষ বানাইলাম। তা আমার জামাইটারে পারলাম না, আমি অনেক ঠিক করতাম। শুনেন, শ্বশুর আব্বা, আমার কথা শুনেন। আমি কত আঁশ মুরগা, কত তা ধীরে ধীরে আছে, সব ধীরে আমি ঠিক করছি, কিন্তু আপনার পুত্র আমি অন্য পারছি না মানুষ বানাইতাম, আমার আর একটা জ্বালা জ্বালা সহ্য হয় না।
আরে বৌমা, তুমি যে কিতা কও, আমি 30 বছরে আমার পোলারে মানুষ বানাইতারছি না, আর তুমি 3 বছরে কি মানুষ বানাইবা?
তো সহ্য না সেটা আমার আর জ্বালা।
এই বিড়ি, এই বিড়ি, কথাবার্তা সামলে কইস, মুখ সামলে কথাবার্তা কইস।
দেন নি, দেন নি, কত ফাল মারে, চিনা না কামের বাও, খালি কই বেতন বাড়াও। কামের বালা নাই, ফালের বালা আছে, ঠিক হই।
তুই যে আমারে কইলি, আমারে মানুষ বানাইতে পারছত না, আমি কি গরু ছাগল?
গরু ছাগল হইলে বালা আছেন, বিটটা আমার বাপের বাপ, দুইটা পয়সা দেওয়ান গেলে হইলে। তুই আমার বাপের বাপ কি দিছ?
এই বেড়ি, তুই গেলে মনে বেশি কইলে দিতাছ। হ্যাঁ? এর পরিণাম কিন্তু বেশি ভালো হইতো না, কইয়া দিলাম।
কি বেশি কইলিতাছি? কি বেশি কইলিতাছি? আগে দিনে মুরব্বিরা যেন কইতো, আগের আল যে মজা, পিছের আল এ মজা। বাপ অনুমান হয় ফুত হইতো।
হ্যাঁ? দেখ শুনি, দেড় ফুরির বেটিটা কত বড় কথা কয় দেখ শুনি। আলামতরা।
কথা দেখছেন কি? খালি শুরু অনেক করছি। খালি সম্মান দিয়ে দি কোন থেকে দেখবা, দে আমো।
বেবি, তোর লইয়া আর আমি খাইতাম না।
আরে আব্বা, এটা কি করেন? এটা আমার বউ, আপনার বউ না তো।
দুই দই হোক, তাইরে আমি ছাইড়া দিমু। তাইরে আমি তালাক দিমু। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোরে আমি তালাক দিলাম।
আপনি হুনছেন নি, হুনছেন নি? আমি এই বেটার পুতের বউ, বেটা আমারে তালাক দিলাইছে।
আরে মুরব্বি, এটা কিতা কইছেন আপনি? আপনার পুতের বউ তালাক দিবেন কেন? এটা আপনার বউ।
আমার বউ না চাচার বউ, এই পরিবারের মালিক হইছি আমি। রিমোট কন্ট্রোল আমার তো, আমি তালাক দিমু, স্যার, আমি তালাক দিলাম।
আর লাগা হইতো না, আব্বা যেটা গেছে, এটা আইলে না, আইলে না, জায়গা বাদ দিও।